আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন বিল্ডিং মালিকদের জন্য ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology বিডির পক্ষ থেকে আপনাদেরকে এই ভিডিওটি, ওই ছাদের কাজটি কিভাবে করা হয়েছে সেটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আমি বরাবরের মতো আজও যে একটু ভিডিও নিয়ে কথা বলবো এবং বিল্ডিংয়ের পুরাতন একটি বিল্ডিংয়ের ছাদকে কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে এই বিল্ডিংয়ের রুম ছাদ, রুম ওয়াল ড্যামেজ হওয়া থেকে রক্ষা করবেন এবং রুমে যেন অতিরিক্ত গরম না লাগে সেটা কিভাবে আধুনিক প্রযুক্তিতে সমাধান করবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। এটা যদি দেখতে হয় বা জানতে হলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা জানেন যে Engineering Technology BD বরাবরই নতুন নতুন কিছু বিল্ডিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হয়, সেটা ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা ইতিপূর্বে আমাদের যে ভিডিওটি দেখেননি, কোনো ভিডিও যদি না দেখে থাকেন বা যদি দেখে থাকেন, আপনারা লক্ষ্য করবেন প্রত্যেকটা ভিডিওতে আপডেট কিছু বিষয় থাকে। সেটা হলো এই বিল্ডিংয়ের যে ছাদ, এটা অত্যন্ত পুরাতন একটি বিল্ডিং। আপনারা জানেন যে এই বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, পানি পড়ে এই বিল্ডিংয়ের রুম ছাদ, রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে এবং রুম ছাদের প্লাস্টারগুলো ঝরে পড়েছে। সেই সাথে এই রুম রুমের মধ্যে, এটা দ্বিতলা দুতলা একটি বিল্ডিং, এই রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে। তো এটা সকল দিক থেকে একটা কাজেই সব সমাধান করার জন্য Engineering Technology BD যেটা আধুনিক প্রযুক্তিতে অ্যাক্রোলিক জাতীয় কোটিং দিয়ে এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং, অর্থাৎ যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে বা রুম ছাদ বা রুম ওয়াল ভিজা স্যাঁতসেঁতে থাকে, ড্যামেজ হয়েছে, সেইগুলা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং করার কারণে এটা আপনার হান্ড্রেড পারসেন্ট সেফ হবে এবং এই বিল্ডিংয়ের স্থায়িত্ব বেড়ে যাবে। আর আরেকটি জিনিস হলো আমাদের যে কাজের ধারা, সেটা প্রথমত যে বিষয়টা আপনারা দেখছেন এটা গ্রাইন্ডিং করে পরিষ্কার করা হচ্ছে। এই গ্রাইন্ডিংটা করার উদ্দেশ্য হলো যে একটি নতুন পুরাতন বিল্ডিংয়ের ছাদে ছাদ দিয়ে যে বিল্ডিংগুলোতে পানি পড়ে, রুমের মধ্যে পানি পড়ে, সেইগুলো আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না। কারণ হইল এই বিল্ডিংয়ের ফাটলটা যখন অতিরিক্ত বেশি হয় তখনই আমাদের চোখে পড়ে, অন্যথায় আপনার সীমিত যে ফাটলগুলো থাকে, ছোট ছোট যে চিরফাট থাকে, হেয়ার ক্র্যাক থাকে, সেইগুলো আমরা দেখতে না পারার কারণে আমরা অনেক সময় এইগুলো রাজমিস্ত্রি দিয়ে সিমেন্ট বালি খোয়া দিয়ে বা টাইলস করে এবং চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করে এটাকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করি। আপনাদের আমি বরাবরই প্রত্যেকটা ভিডিওতে যেমন বলে থাকি যে ছাদের উপরে সিমেন্ট বালি খোয়া দিয়ে জলছাদ করবেন না এবং আপনার চুন সুরকি দিয়ে বাধ্যতা আমলের জলছাদ করবেন না অথবা টাইলস করবেন না। আধুনিকতার বশে যারা টাইলস করছেন পুরাতন বিল্ডিংগুলোর ছাদে, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা যেহেতু আমরা বরাবরই বলে থাকি যে সিমেন্ট বালি খোয়া দিয়ে, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া এইগুলা দিয়ে যারা পুরাতন বিল্ডিংয়ের ছাদ দিয়ে যদি পানি পড়ে সেইগুলা প্রতিরোধ করার জন্য আপনারা যারা ঢালাই করে থাকেন আপনারা নিজেরাই এর ভুক্তভোগী। কেননা যে এটা সর্বোচ্চ আপনার তিন থেকে পাঁচ মাসের মধ্যে এই ঢালাইটা শুকানোর পরেই আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়বে পানি পড়বে অর্থাৎ আপনার এখানে যে লোডটা দিলেন, যে টাকাগুলা খরচ করলেন, সেই টাকাগুলাই বৃথা নষ্ট হচ্ছে। অযথা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে লোড বাড়ানোর কারণে এমনিতেই ড্যামেজ ছাদ, তারপরে যখন আপনি ছাদের উপরে লোড দিবেন তখন পর্যায়ক্রমে অতিরিক্ত লোডের কারণে আপনার বিল্ডিংয়ের ছাদটা ঝুলে পড়ার সম্ভাবনা থাকে। তাই আর ক্ষতিগ্রস্তর দিক না এসে Engineering Technology BD সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং এখন যে ভিডিওটি আপনারা দেখছেন সেটা হলো এই পুরাতন বিল্ডিংয়ের ছাদে যখন আমরা গ্রাইন্ডিং করে ওয়াটার প্রুফিং করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং নিশ্চিত করলাম, নিশ্চিত করার পরে আমরা এই ছাদকে এই ওয়াটার প্রুফিং টেকসইটা করার পরেই আমরা পরবর্তীতে মিটকোট করব। অর্থাৎ যে সমস্ত জায়গাতে আপনার ছাদের উপরে পানি বেঁধে থাকে, ভিজা স্যাঁতসেঁতে থাকে, যে পানিগুলা আপনার রুম ছাদ চুষে নিবে, সেই জায়গাগুলাতে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়ে ওইটাকে থিকনেস করে থিকনেস এনে আমরা ওইটাকে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করব। অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদে যেন কোনো জায়গায় পানি বেঁধে না থাকে তার জন্য নিশ্চিত করব। নিশ্চিত করার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করছি এখন, এই ওয়াটার প্রুফিংটা আবারও করব আবারও করব অর্থাৎ এখন আমরা দুইবার ওয়াটার প্রুফিং করছি, যেহেতু পুরাতন ছাদ এটা দুইবার ওয়াটার প্রুফিং করছি। এই দুইবার ওয়াটার প্রুফিং করে যদি ছাদটাকে এইভাবে রেখে দেওয়া যায়, তারপরেও যে সমস্ত বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে, আপনার বিল্ডিংয়ের ছাদ দিয়ে পানি পড়ে রুমের আপনার রুম ওয়াল, রুম ছাদ ড্যামেজ করে দিচ্ছে বা ভিজা স্যাঁতসেঁতে রাখতেছে, রং করলে রং টেকসই থাকতেছে না। সেই ছাদগুলাতেই দুইবার ওয়াটারপ্রুফিং করার পরেও যদি রেখে দেওয়া হয়, তারপরেও মিনিমাম দশ বছর আপনার বিল্ডিং টেকসই থাকবে। কিন্তু এটাকে আমরা ফুল প্রোটেকশান দেওয়ার জন্য এর পরবর্তীতে আমরা এই যে স্লোপিংয়ের যে কাজটা আসছে, ওয়াটার স্লোপিং নিশ্চিত করব। এটা মিনিমাম দুই কোট, তিন কোট বা প্রয়োজনে পাঁচ কোট পর্যন্ত আমরা দিয়ে এটাকে ওয়াটার স্লোপিং নিশ্চিত করব। ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে পরবর্তীতে আবার এক কোট ফাইনালি ওয়াটার প্রুফিং করে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং নিশ্চিত করে এর পরবর্তীতে যে কাজটা আসছে সেটা হলো যে সমস্ত রুমের মধ্যে বিল্ডিংয়ের টপ ফ্লোরে যারা থাকেন, একতলা, দুতলা, বহুতল বিশিষ্ট ভবনের, যেমন হাউজিং, অ্যাপার্টমেন্ট, মসজিদ, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল সহ যে সমস্ত রুমের মধ্যে অতিরিক্ত গরম লাগে, অর্থাৎ আপনার সকালে দশটা থেকে এগারোটার মধ্যে সূর্যের আলোটা আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়ে ছাদটা যখন গরম হয়, গরম হওয়ার পর থেকেই এই ছাদের গরমটা রুমের মধ্যে প্রতিফলিত হয় এবং এই গরমটা ভ্যাপসা গরম এবং গন্ধযুক্ত গরম, যে কারণে আপনার যদি রুমের মধ্যে এসি লাগান, একটার জায়গায় দুটো এসিও লাগান, তারপরে ওই ভ্যাপসা গরমটা যায় না। আর আমরা Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা যখন আপনার বিল্ডিংয়ের এই ছাদের কাজটা ফিনিশিং করব, ফিনিশিং করার পরে সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পড়বে, পড়ার পরে এই সূর্যের আলোটাকে ব্যাক করায় দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়াকে বাধাগ্রস্ত করবে। আর বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখবেন যে আপনার ওই ছাদের গরমটা রুমের মধ্যে লাগবে না, অর্থাৎ এইট্টি ফাইভ পারসেন্ট তাপমাত্রা আপনার এই বিল্ডিংয়ের ছাদে কাজ করার কারণে, আধুনিক প্রযুক্তিতে কাজ করার কারণে আপনি রুমের মধ্যে গরম থেকে রক্ষা পাইলেন। সেক্ষেত্রে আপনার যত গরমই হোক, সেক্ষেত্রে আপনার রুমের মধ্যে যদি একটা এসির জায়গায় একটা এসি রাখেন, দুইটা ফ্যানের জায়গায় দুইটা ফ্যান রাখেন বা একটা ফ্যান রাখেন, তারপরেও আপনার রুমের মধ্যে শীতল থাকবে এবং আপনি গরম ছাদের গরমটা আপনি বুঝতে পারবেন না। তো সারা বাংলাদেশে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস দিয়ে আসছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এবং এছাড়াও আপনাদের আরেকটা জিনিস এই সাথে ইনফরমেশন দিয়ে রাখি, যারা আপনারা অনেকেই আমাদের কমেন্ট করে থাকেন যে আমাদেরকে ফোনে পান না, এবং তাদের জন্য একটা ইনফরমেশন, সেটা হলো ইমো আপনার আপগ্রেড হওয়ার কারণে অনেকেই দেখা যাচ্ছে যারা আগে এই নাম্বারগুলো সেভ করে রেখেছেন, সেই নাম্বারটা নতুনভাবে নতুনভাবে আপনারা ইমোতে গিয়ে যখন সেভ করবেন, সেভ করলে তখন আর ইমোতে আপনারা কল আসতে সমস্যা হবে না, কল আসতে সমস্যা হবে না। আর মোবাইলে যদি কখনো নেটের সমস্যা থাকে তাহলে আপনার সেভেন ওয়ান টুতে যদি সমস্যা থাকে আপনারা সেভেন ওয়ান থ্রিতে কল দিলে পাবেন ইনশাল্লাহ। আর পরবর্তীতে কোনো ভিডিও পেতে অবশ্যই Engineering Technology BD র সাথে থাকবেন এবং আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।